এমন ভিডিও দেখে সত্যি কলিজায় রক্তক্ষরণ হয়। এমন ভিডিও দেখেন, এরকম হাজার হাজার শিশু বর্তমানে ফিলিস্তিনে এই পরিস্থিতিতে বসবাস করতেছে। মানে কতটা যে কষ্ট লাগে এই ফিলিস্তিনের এই ছোট ছোট বাচ্চাগুলার এসব ভিডিওগুলো দেখলে। দেখেন, ছোট একটা বাচ্চা, ও খাইতে পারতেছে না, কিন্তু তার হয়তো বা আপনার কত 1 বছরের ছোট হবে, ওই বাচ্চাটিকে তার হাতের খাবারটুকু খাওয়াইতেছে, কান্না করতেছে এই বিধায়। কতটা হৃদয় বিদারক মানে ঘটনা বা ভিডিও দেখেন। আমি ফিলিস্তিনে যখন ভিডিওগুলো করি, আমার মানে মুখ থেকে কথা আসে না, মানে কেমন যেন হয়ে যায়, বোবা বোবা হয়ে যায়, মানে কেমন যে লাগে, কষ্ট। দেখেন, এরকম এই ছোট নাবালক বাচ্চা যেটা দেখছেন, এরকম 17,000 শিশুকে এই ইসিদের হামলায় তারা মেরে ফেলছে। ইসিরা মিসাইল হামলা করে, বোমা হামলা করে 17,000 শিশুদেরকে মারা হয়েছে এ পর্যন্ত। আর 44,000 নারী পুরুষ মারা হয়েছে টোটাল। কতটা কষ্টদায়ক, কতটা তারা এখনো বলে তারা নাকি আত্মরক্ষা করতেছে। আরে ভাই, তোরা 1000 মানুষ মারা গেছে আর তোরা ওইখানে প্রতিনিয়ত 17,000 মানুষ আর 44,000 মানুষ মেরে ফেলছস। কে দেখবে এগুলা বলেন? কে দেখবে? বরাবর অস্ত্র সহায়তা দিতেছে, বরাবর তাদেরকে সাপোর্ট করতেছে, বরাবর যুদ্ধবিরতিতে তারা নাখোশ জানাইছে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতিতে। আপনার কয়দিন আগে কাতারে একটা নিউজ দিছিলাম আমি যে কাতার থেকে ফিলিস্তিনের নেতাদের, আপনার হামাস সংগঠনের নেতাদের বেরিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিছে বা তাদের দেশ ত্যাগ করার জন্য নির্দেশ দিছে। ওই নির্দেশ দেওয়ার আগে অনেকবার তারা যুদ্ধবিরতির প্রস্তাব তুলে, কাতার বা তুরস্ক, আরও অনেক দেশগুলা মধ্যস্থতা ইয়ে করে যে তারা যুদ্ধবিরতির প্রস্তাব তুলে বিভিন্ন মাধ্যমে। ওই যুদ্ধবিরতির আপনার প্রস্তাব নাকচ করে এই যুক্তরাষ্ট্র সবার আগে। দেখেন, গত কয়দিন আগে আমি আরও একটা কথা বলছিলাম যে যুক্তরাষ্ট্রে প্রায় একটা ভোট হয়েছিল যে যুদ্ধবিরতি নিয়ে। ওই যুদ্ধবিরতির ভোটের মধ্যে প্রায় 140টির মধ্যে প্রায় 100 আপনার 20টা না 25টা দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, যুদ্ধবিরতির ওই প্রস্তাবে। ওই রাজি হওয়াতেও তারা তারা রাজি হয় নাই। যুক্তরাষ্ট্র খুদ যেখানে যেই দেশে বিভিন্ন দেশ প্রস্তাব তুলছে যে যারা সমাধান করার কথা, তারাই ওই যুদ্ধবিরতিতে নাকচ জানাইতেছে। তাহলে বিষয়টা আপনার কাছে কেমন লাগবে? তাহলে বিষয়টা মনে হবে না যে যুক্তরাষ্ট্রই ওই ফিলিস্তিনদেরকে মারতেছে, লেবাননদেরকে মারতেছে, ইরানদেরকে মারতেছে, এমনটা মনে হবে না? অবশ্যই মনে হবে। কখনো এই যুক্তরাষ্ট্র মুসলিমদের বন্ধু না, আমি বারবার বলি। দেখেন, এই যুদ্ধবিরতির প্রস্তাবে তারা নাকচ করছে এবং তাদের প্রস্তাব যে 125টা প্রস্তাব যে তারা হামত জানাইছে, ওই হামতকেও তারা তোয়াক্কা না করে তারা অস্ত্র সহায়তা দিতেছে, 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 বরাবর এখনো দিতেছে। দেখেন, ডোনাল্ড ট্রাম্প নিজেকে এখন যারা উনি আসছেন, উনি নিজেকে ইসিদের রক্ষক মনে করেন, উনি নিজেকে ইসিদের রক্ষক মনে করেন, তার মানে তাহলে আরো ভয়াবহ। যাই হোক, দোয়া করবেন যাতে ফিলিস্তিনের এমন শিশু, মানে খুব খারাপ লাগে এই ভিডিওগুলো দেখলে, এই ছোট ছোট বাচ্চাগুলো দেখলে, আহা, কতটা বেদনাদায়ক। এই মানুষগুলা, এই ছোট ছোট বাচ্চাগুলা কি খাইতেছে? তাদের ওইখানে খানা পৌঁছানো এখন নিষেধাজ্ঞার মধ্যে আছে, খানা পৌঁছাইতেছে না তাদের ওইখানে ফিলিস্তিনে। দোয়া করবেন সবাই ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাগুলোর জন্য, ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।